সকলে রজাবুকের দিকে ঘুরে খেয়ালের সাথে নামাজের কায়দা বসেন। সামান্য সময়ের জন্য গাইরিয়াতের ফায়েজের মোরাকাবা বসেন। দয়াল বাবাজান বলছেন, ফায়েজ ধর্মের মূল, তরিকতের মূল। যেখানে ফায়েজ নাই ধর্মের স্বাদ নাই, তরিকতের নিয়ামত নাই। ধর্মের স্বাদ তরিকতের নিয়ামত হাসিল করতে হলে ফায়েজে বসতে হয়, মোরাকাবা করতে হয়। তাই সকলে সামান্য সময়ের জন্য গাইরিয়াতের ফায়েজের মোরাকাবা বসেন। আদব মোহাম্মত বুদ্ধি ও সাহসের সাথে নামাজের কায়দায় বসেন। দুনিয়ার সমস্ত চিন্তা ভাবনা খেয়াল কি বলে চক্ষু দেওয়া বন্ধ করে ডুবে যান, ডুবে যান ওই দিন দরিয়ার ভিতরে, যেদিন আল্লাহর বেদ মহাভারত দরিয়া, যে দরিয়ার কুল নাই কিনার নাই কুল মহাসমুদ্র। ওই দিন দরিয়ার ভিতরে ডুবে যান, ডুবে গিয়ে খোঁজেন দরদি মাবুদ মাওলাকে, যে দরদি মাওলা আমাদেরকে এত সুন্দর করে বানাইয়া হাজার মাছ দিয়ে দিয়া দুনিয়ার বুকে পাঠাইয়া মাওলা কোথায় যাইয়া লুকাইল। একা একা মাওলার সন্ধান পাওয়া যায় না, কেউ কোনোদিন পায় নাই, পাবে না। সেটা ব্যতীত উসিলা ধরতে হয়। আল্লাহ প্রাপ্ত উসিলা জামানার হাদি, জামানার কামেল মোকামেল আলী, আর আপনার আমার উসিলা আমাদের মহান দরদি দুনিয়ার কোহিনুর সুলতানের কেবলা জাহান তাপস শিরোমণি সুলতান আউলিয়া জামানার মুজাদ্দিদ দয়াল বাবা পাক কদম মোবারক দিলের হাত দিয়ে জড়ায় ধরে কেঁদে কেঁদে বলে, ওগো দয়াল বাবা, আমরা হতভাগা গুনাহগার, জীবন ভর গুনাহ করেছি, অন্যায় অপরাধ করেছি, গুনাহ করে অন্তরাত্মা কলুষিত করে ফেলেছি, উপায়ন্তর না পেয়ে ক্ষমা পাওয়ার আশায় তোমার পাক কদমে এসে হাজির হয়েছি। শুনেছি তুমি দয়াল, তোমার দয়াল নামের গুনাহ আমাদের অন্যায় অপরাধ তুমি মাফ করে দাও, পাক কদমে মুরিদ বলে কবুল করে নাও, তোমার মহাপবিত্র পাক দিল মোবারকের সাথে আমাদের না পাক দিল খানা মিশিয়ে নাও। এই বর্ণনা বিনয় করে আদর মহব্বত বিনয় সাথে দয়াল বাবা পাক দিল মোবারকের সাথে মিশাইয়া জ্যোতি মোবারকের ধুলি করে চলে যান বিশ্ব শান্তির মহাসড়ক খাজা বাবা ইনায়েত হুজুরে। তেনার পাক দিলের সাথে দিল মিশান। তারপর খেয়াল করেন শরীয়তের পর্দা সামনে রেখে মা জোরা খাতুন রহমাতুল্লাহ বরকত আল্লাহ তাই মদদা শরীয়তের জন্য পড়তেছে। তারপর চলে যান হযরত মাওলানা সাসরি সৈয়দ ওয়াজিদ আলী রহমাতুল্লাহ হুজুর পাক দিলের সাথে দিল মিশাইয়া চলে যান হযরত মাওলানা সাসরি সৈয়দ ফাতেহ আলী রহমাতুল্লাহ হুজুর পাক দিলের সাথে দিল মিশাইয়া চলে যান তরিকতের বাদশা হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ হুজুরে। তেনার পাক দিলের সাথে দিল মিশাইয়া দাঁড়িয়ে গেলে চলে যান সোনার মদিনায়। আখার সোনার মদিনা শেখ বারখানা পাপি তাপি গুনাহগার উম্মতের কান্ডারি আমার দয়াল দরদি নবীজির রওজা মোবারক, যে নবী আমার সারা জীবন উম্মতের মুক্তির জন্য সিজদায় পড়ে পড়ে আল্লাহর হুজুরে কেঁদেছেন, আজ মদিনার রওজা শুয়ে কান্দে। ওই রওজা মোবারকে ঝাঁপায়া পড়েন দয়াল নবীজির নূরের কদম মোবারক দিলের হাতে জড়ায় ধরে কেঁদে কেঁদে বলে, ওগো দয়াল দরদি নবীজি, আমরা অতিশয় কাঙ্গাল গুনাহগার, আমাদের এমন কোন সাধন ভজন নাই কি নিয়ে আপনার পাক চরণে হাজির হব। তাই আপনার আওলাদ আমার দয়াল বাবা জান ইসলামী হাজির হয়েছে, আমাদের অন্যায় অপরাধগুলি মাফ করে দেন, পাক কদম উম্মত বলে কবুল করে নেন, আপনার মহান দিল মোবারকের সাথে আমাদের দিল খানা মিশায় নেন। এইভাবে কাকুতি মিনতি করে আদর মহব্বত বিনয়ের সাথে দয়াল নবীজির দিল মোবারকের সাথে দিল মিশাইয়া আল্লাহর নাম ধরে মহব্বতের সাথে ডাক দিন, ইয়া রহমা তাল দয়াল নবীজি দুইখানা জুতি মোবারক, বিখানা একখানা জুতি মোবারক দিলে মাথায় টুপি পরা একখানা জুতি মোবারক আজিজের গামছা ধরা দিয়ে দুই গলা মালা পরে আল্লাহর হুজুরে হাজির হইয়া কেঁদে কেঁদে বলেন, দয়াল মাওলা, দয়াল খোদা, জীবন ভর গুনাহ করেছি আল্লাহ, গুনাহে গুনাহে অন্তরাত্মা কলুষিত করে ফেলেছি, তাই আমাদের নাপাক জবানের কথা শুনবেন না। আপনার হাবিব পাকের উসিলা নিয়ে আপনার রহমতের দরবারে হাজির হয়েছি। আপনার হাবিব পাকের উসিলা আমাদের অন্যায় অপরাধগুলি মাফ করে দেন, দয়া করে গাইরিয়াতের ফায়েজ, বিজ্ঞাতের গাইরিয়াতের ফায়েজের মেয়েদের হইয়া আর ওসের পায়ে হাতে জড়াইয়া ধরিয়া ওই দরদি মাওলাকে প্রাণ ভরে ডাকেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রাহিম, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রাহিম, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রাহিম। খেয়াল করেন, গায়রাতের ফায়েজ আল্লাহ রাজাত হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিনা মোবারক গায়রাতের ভিতরে বেনা বেঁধে সিনা মোবারক হইয়া আপনার আমার দরদি মুর্শিদ দয়াল মুর্শিদ পাক মোবারক লাগাইয়া আমাদের আপন আপন দিনের শেখ খেয়াল করেন, গায়রাতের ফায়েজ করিয়া দিলের জাহার বাজার সুরতে কালবে কালবে 70,000 পর্দার ভিতর যত রকম গুনাহ, পাহাড় গুনাহ, ময়লা গুনাহ, জবত হাউস, মহব্বত নফস, কুকাশ কুকন চরিত্র আল্লাহ বলে বা দুষ্ট মানুষ শয়তান জিন শয়তান নাফস ভবিষ্যৎ ওয়াসওয়াসা জাদু বান কুকাঙ্ক মন্ত্র নফসের সকল খারাপি সমস্ত বিপদ আপদ বালা মুসিবত মাথার জন্য হইতে বারতলা পর্যন্ত সর্বপ্রকার রোগ উপদ্রব গায়রাতের ফায়েজ করে সালবিয়া সিজ্জিন নামক জাহান্নাম দফা হইতেছে, পাক ও সাফ হইয়া দিলের ভিতরে শুনে যাক আল্লাহ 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 নামের মধুর জিকির হইতেছে। খেয়াল করেন, দিলের কানে শুনেন, শুনতে চেষ্টা করেন। এখন কেউ খেয়াল করবেন না, আর কিছু সময় আল্লাহ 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 জিকির খেয়ালই থাকে। খেয়াল করেন, আমি আমার পরিবার বর্গ, পীর ভাই, পীর বোন, জাকের ভাই, জাকের বোন, আমাদের জানমাল, বাড়ি ঘর, ব্যবসা থেকে সমস্ত কিছু গায়রাতের ফায়েজের কেল্লা হইতেছে। আজ এশা হইতে আগামী এশা পর্যন্ত গায়রাতের ফায়েজের কেল্লা হেফাজতে থাকিয়া।